আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আমাদের এই চ্যানেলটা এখন পর্যন্ত দেখতেছেন তারা অবশ্যই আমাদের নিত্য নতুন ভিডিও পেলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে আপনাদের জন্য সহজ হয়। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইলেকট্রিক চালিত ব্লুয়ার মেশিন, যেটা হচ্ছে বাতাস দেওয়ার মেশিন। এটা বিভিন্ন কাজের হয়ে থাকে, যেমন বাসা বাড়িতে কাজ করে এবং অফিস আদালতে কাজ করে, তারপরে দোকানে কাজ করে, তারপরে গাড়িতে পরিষ্কার করে, তো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। এটা আমাদের কাছে ইলেকট্রিক চালিত আছে, তারপরে হচ্ছে ব্যাটারি চালিত আছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির আছে। তো আমি আপনাদেরকে জাস্ট কিছু আইটেম আজকে ধারণা দেওয়ার জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো। যেটা হচ্ছে ইলেকট্রিক চালিত, এটা মাত্র আমাদের কাছে নয়শো টাকা থেকে শুরু। তো এটা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত। এটা আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি যে মেশিনগুলো কিভাবে চলে। এটা জাস্ট আপনারা কারেন্টের চালু লাইন দিবেন আর চলবে। তো এটা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। আপনারা যদি পাইকারি নিতে চান আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, যদি খুচরো নিতে চান তাও খুচরো নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের দোকানের অবস্থানটা আপনাদেরকে বলে দিই। আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর এবং ডাচ বাংলা ব্যাংকের সামনে। তো সহজ লোকেশন হচ্ছে, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গুলিস্তান এসে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, ঢুকলে হাতের ডান পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। সর্বোচ্চ গুলিস্তান থেকে পায়ে হেঁটে আসলে দুই মিনিট লাগবে। ওই দুই মিনিট আসলে বিশাল সাইনবোর্ড লাগানো আছে নবাবপুর শাখা ডাচ বাংলা ব্যাংক। ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। ডাচ বাংলা ব্যাংকের সামনে দাঁড়ালে উল্টা পাশে দেখবেন আমাদের ডিজিটাল একটা সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডের মধ্যে আমাদের ঠিকানা দেওয়া আছে। আরো চিনতে অসুবিধা হলে বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো এটা হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইলেকট্রিক চালিত, এটা হচ্ছে আপনার ইনকো কোম্পানি। তো এটাও যদি নিতে চান আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আমরা পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ পর্যন্ত দেখালাম হলো ইলেকট্রিক চালিত, এখন হচ্ছে ব্যাটারি চালিত ব্লুয়ার মেশিন, যেটা হচ্ছে আপনার কোনো কারেন্ট লাগবে না, কোনো কেবল লাগবে না। এটা হচ্ছে আপনারা ডাইরেক্টলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, সাথে করে নিয়ে যাবেন, যেখানে প্রয়োজন হয় এখানে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারি চালিতগুলো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই যে আরেকটা দেখাচ্ছি হচ্ছে গ্রাইন্ডিং মেশিন। অনেকজনে খুঁজতেছেন এখন গরম সিজনের কারণে বিভিন্ন জায়গায় কারেন্টের সমস্যা, তো আপনারা এই ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। এই ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিনগুলো অনেকজনে খোঁজেন। তো এটার সাথে যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আরেকটা আইটেম দেখাচ্ছি, সেটা হচ্ছে ভ্যাকুয়াম ব্লুয়ার, যেটা হচ্ছে ময়লা বিভিন্ন অফিস আদালত থেকে আপনারা ওই ফ্লোর থেকে যে ময়লাটা টানবেন, এই ময়লা টানার জন্য এই ব্লুয়ার সিস্টেমটা। এটা হচ্ছে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, ইনকো আছে, টোটাল আছে, আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো এবার এখন দেখাচ্ছি আপনাদেরকে এই টাঙ্কি সিস্টেম ব্লুয়ার মেশিন, এটা বিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার, একশো লিটার, দেড়শো লিটার বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তো এই বিউটি এই মেশিনটাও যদি আমাদের থেকে নিতে চান, এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে টাঙ্কি সিস্টেম ব্লুয়ার মেশিন বা কেউ বলে ভ্যাকুয়াম ব্লুয়ার। তো এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই আইটেমগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করব। তো এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, ঘরে বসে নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকবো এবং সামান্যতম কিছু অ্যাডভান্স করলে আমরা পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করবো। তো সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।